আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি জহিরুল ইসলাম। আজকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখবেন, দেশ এবং দেশের বাইরে, সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আজকে অল্প সময়কে অল্প সময়ে আজকের ভিডিওতে ধান চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং ধানের বয়স বিশ থেকে পঁচিশ দিন হলে আসলে আমরা ধানের অনুখাদ্য কোন জিনিসটা ব্যবহার করতে হবে এবং কত কেজি করে সাদা সার ব্যবহার করতে হবে, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমি যেখানে আছি দেখেন, আমি যে ধানের জমিটা দেখাচ্ছি, আসলে ধানের জমিটা কিন্তু মোটামুটি অনেক ভালো, আমি ভিডিওতে দেখাচ্ছি। আর পাশে কিন্তু আরেকটা জমি দেখাচ্ছি, দেখেন এই এই জমি থেকে এই জমির পার্থক্য কিন্তু পনেরো দিন। সম্মানিত দর্শক ভাইরা, আসলে আমরা যে চাষি ভাইরা আছি তারা আসলে ধানের অল্প সময়ে কিভাবে কম খরচ করে লাভবান হওয়া যায়, আসলে এই জিনিসটা কিন্তু আমরা অনুভব করি, কিন্তু আসলে চাষি ভাইরা কিন্তু আসলে সঠিক সময়টা ব্যবহার করে না। যদি সঠিক সময় ব্যবহার করে তাহলে কিন্তু আমাদের ধানের জমিতে অল্প কিছু অনুখাদ্য দিলেই কিন্তু আমাদের ধানের যে গ্রোথ বা ধানের যে কুশি সংখ্যা বৃদ্ধি, ধানের যে ফলন আপনা আপনি কিন্তু পেয়ে থাকেন। সম্মানিত দর্শক ভাইরা, আসলে বড় মৌসুমের চেয়ে কিন্তু আমন মৌসুমে ধানের সবকিছুই কম লাগে, পানি কম লাগে, কারণ বর্ষাকাল, এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয় আর জমিটা অনেক কাদা থাকে, প্রচুর পরিমাণে জৈব পদার্থ থাকে, যার কারণে ধান তাড়াতাড়ি ধানের গ্রোথ বাড়ে। এরই মাঝে যদি অল্প সময়ের ভিতরে আপনি ধানের পনেরো থেকে বিশ দিন বা তিরিশ দিন বয়সে যদি খালি একটা টেকনিক ব্যবহার করেন, একটা টেকনিক ব্যবহার করলে দেখবেন ধানের কাস্তর আসা পর্যন্ত আপনার ধানের জমিতে কোনো ধরনের কিছুই দেওয়ার প্রয়োজন নাই। শুধু একবার সারের সাথে যে অনুখাদ্যগুলো আছে ওইগুলা ব্যবহার করলে আপনার ধানের জমিতে আর কিছুই দেওয়ার প্রয়োজন নাই। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা আসলে বাজারে বিভিন্ন ধরনের অনুখাদ্য ব্যবহার করেন। আসলে ধানের মধ্যে বাইশ ধরনের অনুখাদ্য প্রয়োজন হয়। আসলে আমরা বাইশ ধরনের ধানের অনুখাদ্য আমরা দেই না। যেটা আপনার সবচেয়ে বেশি পরিমাণ প্রয়োজন হয় সেটা হলো মুখ্য খাদ্য পুষ্টি উপাদান। যেমন মুখ্য খাদ্য পুষ্টি উপাদানের মধ্যে রয়েছে যেমন ইউরিয়া, টিএসপি, ডিএবি, পটাশ, এগুলো বেশি পরিমাণে লাগে। আর যেটা আপনার গৌণ, যেটা ধানের জন্য কম, আর সেটা মনে করেন আপনার জিঙ্ক, কপার, ম্যাগনানিস, তারপরে মলিবডেনাম, এই আরো আপনার নয় ধরনের আছে। সমাজ দর্শক ভাই, আসলে কিন্তু আমরা সব ধরনের খাদ্য উদ্ভিদের জন্য ব্যবহার করতে পারি না। হাতে গুনে বাইশটা অনুখাদ্যের মধ্যে দুইটা তিনটা খাবার কিন্তু আমরা দিতে পারি, কিন্তু এই অনুখাদ্যগুলো যদি আমি সঠিক সময়ে আমি ব্যবহার করি তাহলে কিন্তু ধানের গোত্রা সুন্দরভাবে বাড়বে। সম্মানিত দর্শক ভাইরা, আমি আপনার যে জমিটা দেখাচ্ছি এই জমিতে আসলে মূলত কি কি ব্যবহার করছে। এই জমিতে প্রথমত ধানের বয়স যখন পঁচিশ দিন, তখন মূলত এই ধানের জমিতে ব্যবহার করছে হাফ কেজি করে সাদা সার, তার সাথে ব্যবহার করছে অ্যান্ট্রাকল, বায়ার ক্রপ সায়েন্সের জিঙ্ক দস্তা। অ্যান্ট্রাকল খুবই একটি কার্যকারী মেডিসিন এবং এটি একটি ছত্রাকনাশক। এই অ্যান্ট্রাকলটা ব্যবহার করলে আপনার ছত্রাকেরও কিছুটা কাজ করে, যেহেতু ছত্রাকনাশক। সম্মানিত দর্শক ভাইরা, তার সাথে ব্যবহার করছে সালফার গ্রুপের যে কোনো কোম্পানির, যেমন সিনজেন্টার থিওভিট হতে পারে, স্কোয়ারের গিওভিট হতে পারে, অটো কোম্পানির কোমোলাক্স। ঠিক এক বিঘা জমিতে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতক জমিতে পনেরো কেজি সাদা সার, তার সাথে দুইশো গ্রাম অ্যান্ট্রাকল এবং এক কেজি সালফার, এইগুলা কিন্তু এই জমিতে ব্যবহার করছে। ব্যবহার করার পরে দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, ধানে কিন্তু প্রচুর পরিমাণে কুশির সংখ্যা বৃদ্ধি হয়েছে। কারণ ধানের বয়স কিন্তু এখনো চল্লিশ দিন হয় নাই, পঁয়ত্রিশ দিন হয়েছে। আরো নিচের যে কুশিগুলো আছে এগুলা কিন্তু আরো বৃদ্ধি হয়েছে। সময় দর্শক ভাইরা, একটা কথা সবসময় খেয়াল রাখবেন, ধান রোপণের চল্লিশ দিনের ভিতরে যে কুশিগুলা বৃদ্ধি হবে, যে কুশিগুলা বড় হবে, সেটাই কার্যকারী কুশি হবে এবং সেটাই আপনার ধানের শীষ বের হবে। আর চল্লিশ দিন ওভার হয়ে গেলে পঞ্চাশ দিনের মাথায় যে ধানের কুশিগুলো বের হবে সেটা কিন্তু কার্যকরী কুশি হবে না। সেটা আপনি ধান কাটার আগ পর্যন্ত দেখবেন যে কুশি সে বৃদ্ধি হচ্ছে। আর পাশে একটা জমি দেখাচ্ছি, এই জমিতে কিন্তু আসলে কোনো কিছু এখনো কোনো দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই, যার কারণে এই জমিটা এরকমই হচ্ছে। সম্মানিত দর্শক ভাইরা, তাহলে আমি আপনাদের যে বোঝাতে চাচ্ছি যে অল্প সময়ে ধানের বৃদ্ধি বা ধানের গ্রোথ বা কুশির সংখ্যা বৃদ্ধি করতে হলে আসলে ধানে বেশি কিছু ব্যবহারের প্রয়োজন নাই। আপনি যদি এক বিঘা জমি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতক জমিতে ষোলো কেজি সাদা সার ব্যবহার করেন আর অ্যান্ট্রাকল বায়ার ক্রপ সায়েন্সের বিঘায় দুইশো গ্রাম সারের সাথে তার সাথে এক কেজি সালফার যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনি দেখবেন ধানের কুশির সংখ্যা বৃদ্ধি হচ্ছে, ধানে কোনো ধরনের রোগ, কোনো ধরনের পাতা হলদে হওয়া বা জিঙ্কের অভাব হলে ধান গাছ বসে যাওয়া, পাইতা ধরা, এই ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি আজকের ভিডিওতে যে ইনফরমেশনটা দিলাম এটা আসলে আপনারা, আমি নিজেও কার্যকরী ব্যবহার করেছি, এবার আমি আমন ধান চাষ করেছে সেখানেও ব্যবহার করেছি, আমি এই জমিতে ব্যবহার করেছেন, আমি নিজে চোখে দেখেছি, প্লাস এই জমিটা অনেক ভালো। সম্মানিত দর্শক ভাইরা, তাহলে আপনারা সবাই এই পদ্ধতিটা অনুসরণ করবেন। সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।